ও বাবা, কারেন্ট লেগে গেছে। হুম, এই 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 কই যাচ্ছে স্যার? আম খাচ্ছি, আম খাওয়া হচ্ছে, খুবই মিষ্টি। Hello guys, welcome to my another new vlog. So ঈদের হাতে আর মাত্র এক দুই দিন বাকি আছে। আমরা এখনো গরু কিনিনি, যেহেতু কোরবানি ঈদ। সো আশা করি কালকে গরু কিনতে যাব, দেখি। সো ভ্লগটার সাথেই থাকুন, ভ্লগটা চলবে অনেক লম্বা।
The next day.
Hello friends, so এখন গরুর হাটে যাব। যায় দেখি যে আসলে কি কি করব, গরু কোনটা নিব। সো অনেক বড় ভ্লগ হতে পারে, বাট আসলে আপনারা দেখে আপনাদের দেখে খুব ভালো লাগবে। সো ভ্লগটার সাথে থাকুন, হাটে দেখা হচ্ছে।
তাহলে আপনার গাড়িটা সরকারি সামনে রেখে পরে আসুন। গাড়ির ভিতর থেকে গরু কেনা যায় না, গাড়িটা এখান থেকে সরান।
তো বন্ধুরা, ফাইনালি গরুর হাটে চলে এসেছি। দেখতে পারতেছেন আমার চারপাশে অনেক গরু। তো এখন যাচ্ছি গরু কিনবো। তো ভ্লগটার সাথেই থাকুন।
এটা কালে মদন নেত্রকোনা থেকে আসছে, বুঝলেন? মদন থেকে। এটা পেটের কোনো কিছু কাবার নাই, কোনো কিছু নেই।
কই থেকে?
সো বন্ধুরা, গরু কেনা দেখা হচ্ছে, এখনো কেনা হয়নি। তো আমার ভ্লগটার সাথে থাকুন, দেখাচ্ছি আরো কি কি করব।
তেত্রিশ মনোজন
হ্যাঁ বলেন কত?
ঢাকা আমাদের ব্যাপারী ভাইদের জন্য থাকা খাওয়া গোসল ব্যাংকিং সহ সকল।
না মামা আমাকে
A few moments later.
So friends, finally আমাদের গরু কেনা হয়ে গেছে। মাত্র হাট থেকে বাসায় আসলাম, সো ফ্রেশ হলাম। সো আমাদের গরুটা অবশ্যই আপনাদের দেখাবো। সো ততক্ষণ আমার ব্লগটার সাথে থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং দেখতে থাকুন।
A few moments later.
So বন্ধুরা, এই ছিল আজকে কোরবানির হাটের ভ্লগ, কোরবানির গরুর ভ্লগ। গরু কেনা হয়েছে, আপনাদের দেখিয়েছি। আশা করি আমার ভ্লগটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন my vlog and comment করে জানান ভ্লগটা কেমন লাগলো। এবং আগামীকালকে ঈদ, অবশ্যই কোরবানি ঈদের ভ্লগ আসতেছে। সো আমার চ্যানেলটার সাথে থাকুন, নোটিফিকেশন বেলটা অন করে রাখুন। সো দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। বন্ধুরা, ঈদ মোবারক। আশা করি আমার ভ্লগটা ভালো লেগেছে এবং সবাইকে ঈদ মোবারক। ঈদের ভ্লগ আসতেছে, so please subscribe my channel. Bye bye.